আপনারা দেখছেন উত্তরবঙ্গ নিউজ লাইভ হঠাৎ করে পুলিশ বলতে আজকে আসেনি পুলিশ আজকে আসেনি এর আগে অনেক কবার এসেছিল এসেছে এসে কদিন ফটো তুলে নিয়ে গেছে বাড়ির জায়গা টাইগা মাপেছে আমাদেরকে কোনো কিছু বলেনি জাস্ট করেছে আমরা সিসিটিভির মধ্যে দিয়ে দেখেছি তারপরে হঠাৎ একদিন এসে পুলিশ নোটিশ দেয় এটা আমরা ঠিক বুঝতে পারি না তো বলে আমাদের লয়ারের সাথে কন্ট্যাক্ট করতে লয়ারের সাথে কন্ট্যাক্ট করার পর জানা যায় অনেক কিছু প্রবলেম উনি বলেন তো সেটার জন্য আমরা লয়ারের সাথে কন্ট্যাক্টও করা হয় তো আজকে তারপরে আবার কিছু কেসও লড়া হয় আমাদের হাইকোর্টে তো লড়ার পরে এখন আবার কালকে পরশু দিন এসেছিলো তো বললো যে বাড়িতে নাকি নোটিশ আসবে তো ব্যাপারটা হচ্ছে আমার শ্বশুরমশাই বিজনেসম্যান হাজব্যান্ডও আমার শ্বশুরমশাই বিজনেসই দেখে আলাদা করে কিছু করেন না আমি হচ্ছি নাজমা সুলতানা হুমায়ুন কবিরের মেয়ে যেটা এখন তৃণমূলের প্রাক্তন পার্টিতে ছিল এখন তো হ্যাঁ রানিং বিধায়ক হ্যাঁ তো জনতা উন্নয়ন পার্টির হ্যাঁ জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তো ব্যাপারটা প্রবলেমটা হচ্ছে আমার বাবাকে সামনে রেখে এই জিনিসটা করা হচ্ছে যেহেতু আমাদের আলাদা করে কোনো কিছু প্রবলেম হবে না কারণ ওনার ক্ষতি করার জন্য আমাদের সাথে এই দুশ্মনীটা করা হচ্ছে কারণ রাজনৈতিকের জন্য ইয়েস রাজনৈতিকের জন্য কারণ বাবার ক্ষতি কিছু করতে পারছে না এই বাপরি মসজিদ নিয়ে এটা মমতা ব্যানার্জি করছে মমতা ব্যানার্জি লোক করছে কারণ আমাকে হাইলাইট করা যে মেয়ের বিজনেসম্যানের বাড়িতে বিয়ে হয়েছে মেয়ের বিজনেসম্যান মেয়ের নিজের প্রপার্টি আছে আর মেয়ের প্রপার্টি থাকতেই পারে কারণ আজকাল সবাই ভালো জায়গায় মেয়ের বিয়ে দেয় শ্বশুরের কিছু থাকলে মেয়েকে তো দেবে তাহলে আমাকে হাইলাইট করা আমার হাজব্যান্ডের কি আছে আমার হাজবেন্ডের কটা গাড়ি আছে কটা বাড়ি আছে আমার কটা জায়গায় সম্পত্তি আছে এগুলোকে নিয়ে হাইলাইট করে আমাদেরকে ফাঁসানোর একটাই রিজন হচ্ছে যে আমার বাবাকে নিচে নামাতে চাওয়া পরবর্তীতে আপনারা কোথায় যাবেন সেটা তো বলা যাচ্ছে না যে পরবর্তীতে কোথায় যাচ্ছে কি হচ্ছে পরিস্থিতি অনুযায়ী দেখা যাবে কিন্তু এটা শুধুমাত্র ফাঁসানোর জন্য হচ্ছে যে এটা ভারত সরকারের অর্থ থেকে নির্দেশিকা হ্যাঁ এটা নাকি কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের নির্দেশে কিন্তু এটা রাজ্য সরকারের পুরোপুরি হাত আছে এটা রাজ্য সরকারই করাচ্ছে মানে রাজনৈতিক চক্রান্ত রাজনৈতিক চক্রান্ত নাজমা সুলতানা